আজ আমি দেখাবো আপনাদের যে আপনারা কিভাবে ফ্রিতে পঞ্চাশটি Coin নিয়ে নিতে পারবেন। দেখুন, এই জিনিসটা হয়তো অনেকেরই জানা, আবার অনেকেরই না জানা। যাদের না জানা তাদের জন্য এই ভিডিওটি বানানো। তো প্রথমে আপনাদের মিশনে চলে যেতে হবে এবং দেখবেন এখানে অবজেক্টিভ বলে একটা অপশান আছে। অবজেক্টিভ বলে অপশানটাকে ক্লিক করলে দেখবেন জে লিগ কিক অফ লেখা আছে। এখানটায় ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন যে এখানে কমপ্লিট অবজেক্টিভ বলে কিন্তু লেখা আছে। এখানে আপনারা পঞ্চাশটি ফুটবল Coin আর স্কিল ট্রেনিং প্রোগ্রাম কিন্তু পেয়ে যাবেন। এটা অনেকেরই জানা, আবার অনেকেই জানে না যে কেন, কীভাবে এই জিনিসটা পাবে। তো সেই জন্যেই আমার দেখা। এছাড়া কিন্তু এখানে আমাদের কেরিয়ার অবজেক্টিভ আছে, যেখানে কিন্তু আমরা গোল বা নানা রকম মোটামুটি ম্যাচ ট্যাচ খেললে আমরা কিন্তু সেই রেওয়ার্ডটা পেতে পারি। তো জাস্ট এইটুকু ইনফরমেশান দেওয়ার জন্যে ভিডিওটি বানানো। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে, যদিও ভিডিওটি তেমন কিছুই নেই বলা, তারপরও যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।